আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দিলেন, হে আমার দোস্ত, এখন আপনি ইসলামের দাওয়াত প্রকাশ্যভাবে দিবেন না, আপনি এখন গোপনে গোপনে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলামের দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ, তিনি ইসলাম ধর্ম কবুল করলেন। দ্বিতীয়তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন। দ্বিতীয়তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। তৃতীয়তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তারপরে নবীজি বলেন, আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা তিনিও এমনিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম যখন গ্রহণ করলেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি ইসলামের দাওয়াত মানুষদের কাছে প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত আপনি মানুষদেরকে দিতে থাকেন, ইসলামের দাওয়াত দিতে থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিভাবে যখন মক্কার মধ্যে যখন মানুষদেরকে প্রকাশ্যভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতেছেন, আর মানুষেরা নবীজিকে পাগল বলে বৃষ্টির মতো নবীজির শরীরের মধ্যে এমনিভাবে পাথর নিক্ষেপ করে আর বলে, ইনি হলো একজন পাগল, ইনি কি পাগল। আল্লাহ রব্বুল আলামিন এক পর্যায়ে নবীজিকে বললেন, ও আমার বন্ধু, আপনি হিজরতের জন্য প্রস্তুতি হন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে লক করছে। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে দিলেন। আল্লাহর রসুল আবু বকরকে বলেন, ও আবু বকর, তুমি কি ঘুমাও না? আমি তোমাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দরজাটা খুলে দিলে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর রাসূল, আপনি আমাকে কিছুদিন পূর্বে বলেছিলেন হিজরতের জন্য তুমি প্রস্তুতি থাইকো, ওদিন থেকে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি ভাবে যখন হিজরতের জন্য প্রস্তুতি হইতেছে, আরবের মধ্যে ষড়যন্ত্র করতেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ফেলবে, নবীজিকে মেরে ফেলবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির বিছানার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইয়া নবীজি হিজরতের জন্য প্রস্তুতি হইল। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় আমি শুয়ে গেলাম, হয়তো আজকে রাত্রটা আমার জীবনের শেষ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বাইর হইবেন, নবীজি দেখতেছে নবীজির বাড়ির চতুর্পাশ দিয়ে কাফেরারা বেষ্টনী হয়ে দাঁড়িয়ে আছে নবীজিকে হত্যা করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠ বালু নিলেন। বালু নেওয়ার পর নবীজি বলতেছেন, ওয়ামা রমাইতা ওয়ামা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। নবীজি যখন এই আয়াতটা তেলাওয়াত করছে, বালুর মধ্যে ফু দিছে, ফু দিয়া উপর দিকে নিক্ষেপ করছে, সঙ্গে সঙ্গে এই বালুগুলো ধুলা কণাগুলো কাফেরদের চোখের মধ্যে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সামনে দিয়ে নবীজি বাইর হয়ে গেছেন, কাফেররা টেরও পায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গারে সৌর হেরা পর্বতের মধ্যে তিনি আশ্রয় নিতেছেন। হেরা পর্বতে যখন ঢুকে গেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আল্লাহর রাসূল, উজে দেখা যায় কাফেররা চলাফেরা করতেছে, তারা তো আমাকে দেখে ফেলবে, তারা তো আমাদেরকে হত্যা করে ফেলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, লা তাহজান, তুমি চিন্তিত হইও না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। কাফেরদের মধ্যে যিনি সবচেয়ে চালাক ছিলেন উমাইয়া বিন খলফ, তিনি এমনিভাবে কাফেরদের অন্য অন্য লোকেরা বলল, আমরা এই গারের সৌর মধ্যে একটু তালাশ করি। উমাইয়া বিন খলফ যিনি চালাক ছিলেন তিনি বললেন, না, ওই গারে সৌরের পাশের মধ্যে দেখো কবুতরের ডিম পেরে ফেলছে, এমনকি মাকড়সা এমনিভাবে বাসা করে ফেলছে, ওই গুহার ভিতরে মোহাম্মদ থাকতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে নিয়ে যখন গারে সৌরের মধ্যে অবস্থান করতেছেন, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সৌরের ভিতরে গর্ত ছিল, সে এমনি ভাবে কাপড় দ্বারা এমনি ভাবে গর্ত ঝুবাইতেছেন। একটা গর্ত বাকি ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের গুড়মুড়া দিয়া এমনি ভাবে গর্তার মধ্যে তার পায়ের গুড়মুড়া রাখছে, আর একটা বিষাক্ত সাপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সৌরের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর উরুর মধ্যে মাথা রাইখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেছে। আর এক পর্যায়ে বিষের যন্ত্রণায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে এক ফোঁটা পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে পড়ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভেঙে গেছে আর এমনি বলতেছেন, হে আবু বকর, তুমি কাঁদতেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, বিষাক্ত সাপ আমাকে ধ্বংসন করছে, এমন বরকতি নবী আমার, যে নবী তার মুখের থুতু মুবারক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধ্বংসিত স্থানে এমনি ভাবে লাগাই দিছে। লাগাইতে দেরি হইছে, এই বিষাক্ত বিষ পানি হইতে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ।